ভিউয়ার, চলে আসলাম AME Garments থেকে প্রতিদিনের মতো। আজকে নিয়ে আসছি ঈদের সালামি। ঈদের সালামিতে কিন্তু আজকে কিন্তু আপনারা গাউন পেয়ে যাবেন 400 টাকার অফারে। 1000-1200 টাকার গাউনগুলো কিন্তু আপনারা মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। যারা গিফট করবেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা মিস করবেন না। তো আপনারা আমাদের দোকানের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, নাম ঠিকানা সবকিছু আছে, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এখন সরাসরি চলে যাই ডিজাইনে। 400 টাকার গাউন, আজকের যে গাউনগুলো দেখাবো 400 টাকার গাউন, যারা গিফট করবেন তাদের জন্য। এখন কিন্তু গিফটের সময়, শুধু এগুলো কিন্তু গিফট করে দিতে পারবেন। খুব সুন্দর সুন্দর 1000-1200 টাকার গাউন মাত্র 400 টাকা হলে নিয়ে নিতে পারতেছেন। তো এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, হাতা থাকবে এরকম। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 টাকা। বডি সাইজটা অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
মানে
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
ঝামেলা।
এটা হচ্ছে আপনার ফুল বাটন সিস্টেমে,
না, আরেকটা ফটোতেও কিন্তু আমার এই হয়েছে অনেক।
একেবারে কিন্তু অফার প্রাইসে মাত্র 400 টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর এই গাউনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু ঘের আছে, ভালো পরিমাণে ঘের আছে। সেমি গাউন, এটা কিন্তু সেমি গাউন, মাত্র 400 টাকা হলে কিন্তু অফার প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন।
আমার মোবাইলে একটা অনেক ওইটা আমার আর ওইটা
এই প্রোডাক্টগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু 400 টাকার প্রোডাক্ট না। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু এটা বুঝতেছেন। এই গাউনগুলো কিন্তু আমরা মাত্র আপনাদেরকে অবিশ্বাস্য প্রাইস মাত্র 400 টাকায় দিয়ে দিব। এগুলো হচ্ছে গিফটেড করার জন্য, আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করছি। এগুলো এক পিস দুই পিস করে আছে, এই কারণে কিন্তু আমরা প্রাইস কমায় দিয়ে দিচ্ছি। ধামাকা এই গাউনগুলো মাত্র 400 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছে।
দামি জিনিস
দেখেন অনেকে কিন্তু এক কালারের মধ্যে খুঁজেন, এখানে কিন্তু এক কালারও আছে। এটা কিন্তু কোটি সিস্টেম, এটা কিন্তু উপরে কিন্তু এরকম হাফ কোটি অ্যাটাচ করা আছে, ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
যে আসেন এখানে আসেন বলে
দেখেন এত সুন্দর একটা জিনিস, আপনারা কিন্তু মাত্র 400 টাকা হলে কিন্তু পারচেজ করতে পারতেছেন।
ওইটা নিলে একদম 1200।
এই কাপড়টা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো পরিমাণে কিন্তু ঘের আছে, কোমরে ছোট বড় করার সিস্টেম থাকবে, এটা দিয়ে ছোট বড় করতে পারবেন। প্রচুর ঘেরের একটা গাউন কিন্তু আপনারা মাত্র 400 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য, অনলাইন ছাড়া কিন্তু এগুলো কিন্তু শোরুমে আসলে হবে না। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু শুধুমাত্র এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো আমাদের ভিউয়ারদের জন্য কিন্তু মাত্র 400 টাকা। মাত্র 400 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছে।
এটা পিছন দিয়া জামাগুলো নিয়ে ঠিক হয় না।
বডি সাইজগুলো কিন্তু আপনারা অবশ্যই জেনে নেবেন। বডি সাইজগুলো আপনারা জেনে নেবেন। আমাদের যে অনলাইনের আপুর আছে তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে এগুলোর বডি সাইজ কি আছে, হাইট কি আছে সবকিছু জেনে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা কিন্তু হাতাটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র 400 টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু 54 লংয়ের একটা গাউন, হাতাটা হচ্ছে এরকম ইলাস্টিক সিস্টেম করা আছে। মাত্র 400 টাকা, 1000-1200 টাকার গাউন 400 টাকা। এটা থাকবে হুররাম হাতের মধ্যে।
না, একটা কাম করবেন, বললেন যে আমার আন্টি আমাকে দিয়ে
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, সবগুলো প্রোডাক্টের ভিডিও কিন্তু 1000-1200 করে দেওয়া।
ডাউন পাচ্ছি না,
এখন কিন্তু আপনারা 400 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
এটা সবথেকে বলে দিয়ে
যারা চাচ্ছেন যে আত্মীয় স্বজনকে গিফট করার জন্য, তারা কিন্তু এখন কিন্তু এই প্রোডাক্টগুলো মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন।
কোন কালার না।
মাত্র 400 টাকা। এটারও কিন্তু ভালো গেট আছে।
ভালো হবে।
এটা আবার সুন্দর মতো হবে।
অফার প্রাইসে কিন্তু আপনারা এই ধামাকা গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
হয়তো বেশি দরকার আমি চাই।
মামা বুঝুন তো, না লাগলে জামাটাই হয়।
ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটাও কিন্তু হাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
কিন্তু তখন যারা
আমি ছোট চাই না ভাই, আমি কিন্তু বড় বলি না, বড় বলি ছোট বলি,
এটা হচ্ছে সেমি গাউন, সম্পূর্ণ প্রিন্টেড এর মধ্যে। অফার প্রাইস 400 টাকা।
এই তোমার
কিছু বড় বলি ছোট বলি।
এটা থাকবে এক কালারের মধ্যে, কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। পিছনে হচ্ছে জিপার সিস্টেম থাকবে। প্রাইস 400 টাকা। এটাও দেখেন খুব সুন্দর একটা অ্যালেক্স জর্জেট কাপড় দিয়ে করা হয়েছে। মাত্র 400 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা এক কালারের গাউন, সম্পূর্ণ ক্রেপ করা আছে, কোমরে বেল্ট সিস্টেম। মাত্র 400 টাকায় নিয়ে নিতে পারবেন। এটা কোমরে থাকবে হচ্ছে এলাস্টিক সিস্টেম, আর নিচে থাকবে হচ্ছে এটা কোনা কাটা ডিজাইন, বাবুর স্টাইলের যে কোনা কাটা ডিজাইন হয়, ডিজাইনটা হাতে এরকম।
আবার বলে আপনার হ্যাঁ দিলেন
প্রাইস 400 টাকা। এটা কিন্তু 48-50 বডির মানুষও পরতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এলাস্টিক সিস্টেম। প্রাইস মাত্র 400 টাকা।
হ্যাঁ, ভাবি নিয়ে যাবেন।
নিচ্ছে।
সর্বশেষে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের ডিজাইন। 52 লম্বা হবে, বুকে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে।
কালো নিলে কালো।
মাত্র 400 টাকার অফার প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু দুইটা কালার হবে, ওই একটা কালার, এই একটা কালার। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু ঝটপট অর্ডারগুলো করে ফেলবেন। এই হচ্ছে আজকের অফার প্রাইসের শেষ কালারটা।
যদি ভাইয়া আমার জামাটা চাই
প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র 400 টাকা হলে কিন্তু এই সবগুলো গাউন আপনারা নিয়ে নিতে পারবেন।
ভাইয়া আপনার জামা কবে আপনি
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
আপনাদের আরো আরো যে গাউন।
আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।